সাদা বিধবার শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি শবনম ইয়াসিন Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
তিনি
কিন্তু বর্তমান সময় শবনম Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটে। পাশাপাশি অনেকে সিনেমার শুটিং টাইমের অনেকে ভিডিও ফটো নিয়ে, ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সাদা কালারের শাড়ি পরে, যেন মনে হচ্ছে বিধবার শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
ঠিকই
বিধবার শাড়ি গায়ে থাকলে মিষ্টি মিষ্টি হাসছেন তিনি।
লেও
দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly একের পর এক সিনেমাতে কাজ করছেন। তবে বর্তমানে কোন কোন সিনেমায় কাজ করছেন এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি।
তবে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।